আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই স্বপ্নের ঠিকানা BD ইউটিউব চ্যানেলের ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানায় ফতুল্লা সংলগ্ন ১২ ফিট রোডের সাথে অ্যাটাচ করে ৮ ফিট গলিতে একটি ১.৫ শতাংশ জমির উপর তিনতলা ফাউন্ডেশনের দোতলা একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই বাড়িটির লোকেশন খুব চমৎকার এবং খুব সহজে এই বাড়িতে আসা যায়। বাংলাদেশ থেকে যে কোনো জায়গার থেকে আপনি ফতুল্লা এসে ফতুল্লা শাহজাহান রোলিং মিলের সামনে এসে বাড়িটি সন্ধান করলে বাড়িটি পেয়ে যাবেন। এই হলো বাড়িটি, এই হলো দোতলা বাড়িটি। আপনার ৮ ফিট রোডের সাথে দোতলা বাড়িটি অ্যাটাচ। ওদিক দিয়ে একটা গলি আছে। এই বাড়িটি আলো বাতাস ভরপুর পাওয়া যায় বাড়ির ভিতরে। তো এই বাড়িটি ১.৫ শতাংশ জমির উপর নির্মিত হয়েছে। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশনের, দোতলা কমপ্লিট, তিনতলা কলম টানা আছে। আপনাদের কারো যদি অল্প বাজেটের বাড়িটি পছন্দ হয় তাহলে ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি সরজমিনে এসে যোগাযোগ করে আপনার বাড়িটি দেখতে পারেন। এই হলো বাড়িটির ভিতরে রুমের পরিবেশ। দুইটি রুম আছে, এই একটা দরজা, একটা দরজা, মোট দুইটি রুম, একটি বাথরুম, একটি পাকের ঘর। আমরা দোতলা যাই, দোতলা গিয়েও ঠিক একই সিস্টেম, নিচে যা উপরে তা। দুইটি রুম আছে, দুই সাইডে দুইটি রুম, একটি পাকের ঘর, একটি বাথরুম এই বাড়িতে অবস্থিত। তো এই বাড়িটির মোট জমি হলো ১.৫ শতাংশ। ১.৫ শতাংশ জমির উপরে এই বাড়িটি নির্মিত হয়েছে। খুব সুন্দর অল্প জায়গার ভিতরে পরিপাটি গোছানো একটা বাড়ি, একটা ছোটোখাটো ফ্যামিলি থাকার জন্য খুবই উপযোগী। তো বন্ধুরা, আমি ছাদের উপরে উঠে বাড়িটির পুরা চতুর সাইডের ভিউগুলা দেখাইতে আছি। আশেপাশে বহুতল ভবন আছে। এই জায়গায় ভাড়ার জন্য খুব সুন্দর, কারণ এখান থেকে অল্প একটু দূরে এলো নারায়ণগঞ্জ বিসিক, পঞ্চবটি বিসিক। এখান থেকে বিসিক যাইতে ৫ টাকা বা ১০ টাকা অটো ভাড়া লাগে। তো বিসিক এলাকা হওয়া এই জায়গায় ভাড়া অনেক চাহিদা বেশি। তো বন্ধুরা, এই বাড়িটার মূল্য দিয়েছে মালিক ৩২ লক্ষ টাকা। ৩২ লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটি নিতে পারেন।
আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরজমিনে আসবেন, আইসা বাড়িটা দেখে মালিকের সাথে কথা বলে বাড়িটা নিতে পারেন। কথা বলার সুযোগ আছে। 32 লক্ষ টাকা মালিক রেট দিয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ আছে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।